অনেক সুন্দর লাগলো। রাস্তার দুই পাশে কুমিল্লা বৌদ্ধ মন্দির, টিকিট কেটে ঢোকা লাগে মন্দিরে। অনেক পর্যটক এখানে আসে দেখার জন্য। আমি সকালবেলা গিয়েছিলাম। প্রিয় বন্ধুরা, সবুজে ঘেরা রাস্তার দুই পাশ তোমাদের অত্যন্ত ভালো লেগেছে আশা করি। তোমাদের জন্য এই ভিডিও, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। কেননা আমি সবুজ গাছপালাকে অত্যন্ত ভালোবাসি, অনেক ভালো লাগে আমার নিরিবিল পরিবেশ। সকালবেলা গিয়েছিলাম, অনেক ভালো লাগলো, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আশা করি প্রিয় বন্ধুরা পুরো ভিডিও কন্টিনিউ করে সুন্দর গঠনমূলক একটি কমেন্ট করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের জন্য এই সুন্দর সুন্দর ভিডিও নিজে করে নিয়ে মুখ ক্যামেরা বন্দি করে নিয়ে আসলাম তোমাদের জন্য। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। তোমাদের জন্য এই সুন্দর সুন্দর ভিডিও, প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ। প্রিয় বন্ধুরা, তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো, সবাইকে দেখার সুযোগ করে দিবা এই প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। তোমাদের ভালো লাগায় আমার ভালো লাগা। আশা করি তোমাদেরকে ভালোবাসা দিয়ে যেতে চাই, তোমাদের ভালোবাসা পেতে চাই, কেননা তোমাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাব, তোমাদেরকে ভালোবাসা দিয়ে এগিয়ে যাব। প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছো অবশ্যই তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দিবা। এই প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য, বিশাল বড় একটা বন, বিশাল বড় একটা জঙ্গল। পুরো জঙ্গল ঘুরলে হাঁটলে 6 ঘন্টাও শেষ হবে না, শুধু গাছপালা। কুমিল্লা বন বিভাগ, কুমিল্লার সুন্দর সুন্দর পরিবেশ, কুমিল্লা কোটবাড়ি। আসলে তোমাদের অত্যন্ত ভালো লাগবে। তোমাদের জন্য এই ভিডিও প্রিয় বন্ধুরা দেখতে থাকো। অবশ্যই পুরো ভিডিও কন্টিনিউ করে লাইক কমেন্ট করবা কেমন লাগলো এই পরিবেশ, এই পরিস্থিতি কুমিল্লা কোটবাড়ি।
তোমাদের জন্য এই সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা আমাদের কুমিল্লা, সুন্দর একটি কুমিল্লা, অনেক সুন্দর একটি শহর আমাদের কুমিল্লা শহর। আশা করি প্রিয় বন্ধুরা।